আগামীতে আবার কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা আবার এই আওয়ামী লীগই দেখতে চাই।
আওয়ামী লীগ কেন দেখতে চান?
আমরা পরিবেশ, গরিবের পরিবেশ ভালো। ছাত্র জনতাই মনে করেন এই দেশের চোর, দেশ বড় ডাকাত, ডাকাইতের চেয়েও অত্যন্ত খারাপ হয়েছে। আওয়ামী লীগ মনে করেন গরিবে মনে করেন বিএনপির আমলে কামাইছে কত, 300 টাকা মন ধান, 50 টাকা রোজ কামলা, 5 দিন লাগছে মনে করেন এক মন ধানের টাকা কামাইলে, আর আধা বেলা কামাই লাইছে মনে করেন এক মন ধানের টাকা আওয়ামী লীগ থাকতে। আওয়ামী লীগের লাগে মনে করেন সাধারণ জনগণের লাগে ভালো। আমরা এইবার আওয়ামী লীগই দেখতে চাই। আগে ভালো আছিল, আমরা সাধারণ জনগণের লাগে শেখ হাসিনাই ভালো ছিল। মনে করেন আধা বেলায় আমরা 700 800 1000 কামাই লাইছি দিছে মনে করেন। আমরা তো বাড়ার কোনো মনে করেন পরিস্থিতি একদম ভালো গেছে। আমরা এখন কোনো পরিবর্তন দেখি নাই। গাড়ি গাড়ি মানে রাস্তাঘাটে চালানোর মতো কোনো পরিবেশ আমরা পাইতেছি না। প্রচন্ড জামজমট হয়েছে। গরিবের লাগে শেখ হাসিনাই বেলা। বয়স্ক ভাতা পাইতো, ওই স্কুল কলেজে বিস্কুট টিস্কুট সহ যা লাগে পোলাপান টাকা পয়সাও দিত, সব দিত ওরা। অনেকটাও বন্ধ এখন বর্তমানে, এটি বন্ধ। যখন শেখ হাসিনা ছিল তখনই ভালো আছিল, এখন পরিস্থিতি খারাপ। চাঁদাবাজি ছিনতাই অত্যন্ত বাড়ছে। আগে দুধে থাকতো 1%, এখন বাড়ছে 100%। প্রশাসনের কোনো ভূমিকা নাই এরই, না কোনো পরিবর্তন নাই। শেখ হাসিনার সময় মনে করেন আধা বেলা মারিয়ে লাইছি 1800, আর অন্ত সারাদিন আমার তারি না 400। কারণ হলো এই যে অটো মোটো হয়েছে, বিভিন্ন প্রকারের গাড়ি গুড়ি বাইরে হয়েছে, বাইরের থেকে ঢুকছে। বর্তমানে অত্যন্ত আমরা পরিস্থিতি খারাপ। আগে মনে করেন ভাড়া মারছে আধা বেলা 700 800, এখন তো মনে করেন সারাদিনে 300 মারণ যায় না। এখন হলো যে অটো, এরপরে যাত্রী মনে করেন একদম পরিস্থিতি খারাপ। আবার লাগে তক্র। এখন তো মনে করেন আমরা তো কোনো পুলিশের কোনো নিরাপত্তাই নাই। গতকালকে মনে করেন থেকে শাহবাগে থেকে এক যাত্রী লইয়া দেখেছি 1 লক্ষ টাকা লইয়া ওরা ওই যে ছিনতাইকারী টাকা লইয়া গেছে গা। রাস্তার মধ্যে তিনজনে টাকা দিয়ে টাকা লয়ে গেছে গা, টাকা লয়ে গেছে গা। আমরা কোনো এখন বর্তমানে নিরাপদ নাই, রাস্তাঘাটে কোনো চলাফেরার কোনো নিরাপদ নাই আমরা।